দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্নান সড়কের একটা সাইনবোর্ড, তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। তো আমি এদিকে আমাদের বদরখালীর বিখ্যাত তো একটা জায়গায় জায়গায় যাইতে চলেছি, চলেন let's go. আমি বলছিলাম বদরখালীর খুবই খুবই সুনামধন্য একটা অসাধারণ একটা জিনিস দেখাবো, চলেন। এটা হচ্ছে বদরখালী কলোনি মিশন উচ্চ বিদ্যালয়ের এটা প্রবেশ গেট। এটা এখন দেখি খোলা যায়নি গেটটা, আমি জানি না, ওদিক দিয়ে লক করা। তো আমি ওদিক দিয়ে গেট আরেকটা আছে সেটার মধ্যে যাব। আমি যে মাঠে দাঁড়ায় আছি এটা হচ্ছে বদরখালী স্টেডিয়াম বললে চলে। এটা হচ্ছে বদরখালী স্টেডিয়াম। এটার মধ্যে অনেক জায়গার খেলা অনুষ্ঠিত হয়, কক্সবাজার জেলার পেকুয়া আর পরে চকরিয়ার খেলা এখানে ফুটবল স্টেডিয়াম এই মাঠে অনুষ্ঠিত হয়। তো এই মাঠটা খুবই বড়, দেখেন অনেক জায়গা নিয়ে অবস্থিত। তো আরেকটা হচ্ছে বদরখালী কলোনী মিশন উচ্চ বিদ্যালয়, ওইটা এটা দেখতে পাচ্ছেন। তো আমি সামনে যাচ্ছি। তো এই বদরখালী কলোনী মিশন উচ্চ বিদ্যালয়ের এটা হচ্ছে শহীদ মিনার। তো এই শহীদ মিনারটা খুবই দৃশ্যমান, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে সাজাইছে, এটাই অনেক সুন্দর। এদিক দিয়ে হচ্ছে কলোনি মিশন উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ভবন, এটা হচ্ছে বদরখালী ইউনিয়ন পরিষদ, ওই যেটা দেখতে দেখছেন। তো আমি বদরখালী কলোনি মিশন উচ্চ বিদ্যালয়ের দিকে যাচ্ছি। তো এই এইখানের পড়াশোনার পড়াশোনার গুণগত মান অনেক ভালো। তো এই আরও থাকার জন্য ছেলেদের জন্য ওই দিক দিয়ে হোস্টেল আছে, ওই যেটা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে হোস্টেল আছে, তো এই ছেলেরা থাকতে পারবে। তো এই এটার বদরখালীর যেটা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী যারা এ প্লাস পেয়েছে গোটা দশ দশজন না তেরো জন মতো। তো এই দুই হাজার চব্বিশেরটা আমি জানি না। দেখেন এইখানের ছাত্রী ছাত্রীদেরকে অনেক সুন্দর করে পড়াশোনা করা হয়, আর এখানে শিক্ষক যারা আছে অনেক ভালো। দেখেন ওই আমাদের বদরখালী কলোনি মিশন উচ্চ বিদ্যালয়ের যারা ভাই ব্রাদার, যারা আমাদের বড় বড় হোক ছোট হোক সবাই আমরা ভাই ভাই। তো দেখা যাচ্ছে না ওনাদেরকে, হালকা দেখা যাচ্ছে দেখেন। তো বড় ভাই আপনাদের ধরেন আমাদের স্কুল, তাই আপনাদের থেকে পড়াশোনার এখানে গুণগত মান কীরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। তাই আমিও প্রশংসা করছি, আমিও স্কুলের একজন পড়াশোনা করে চলে গেছি। তাই ওনারা ভাই তারা সবাই হোস্টেলে থাকে, তো হোস্টেলের জায়গা আছে দিক দিয়ে দেখেন। তো আমি এর আগে ভিডিওতে দেখাইছি, তাই আবার করতেছি। তো ভাইয়া তারা হোস্টেলে থাকেন না?
হ্যাঁ, এখানে কয়েকজন থাকে।
একজন থাকেন, তো হোস্টেলের সুযোগ সুবিধা কেমন? আর ফ্রেন্ড সার্কেল তো অনেক ভালো, ফ্রেন্ড সার্কেল থাকলে তো
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভালো অনেক ভালো। স্যাররা মানে আমাদেরকে সারাক্ষণ টেক কেয়ার করেন এবং মানে আমাদেরকে যথাযথ নিয়মাবলী মেনটেন করে চলার জন্য নির্দেশ দেন।
ওকে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক এই স্কুলের, এটা তো হচ্ছে পুরাতন স্কুল, এটা নতুন করে বানানো হয়েছে। দেখেন অনেক সুন্দর। তো এদিকে দেখেন উনি একজন এখানের শিক্ষিকা, দেখেন অনেক সুন্দর, রোদের জন্য দেখা যাচ্ছে না, দেখেন অনেক সুন্দর। এখানের পড়াশোনার গুণগত মান অনেক ভালো। তাই একদিন আমিও পড়ছিলাম, এখন আমিও নাই, আমি চলে গেছি। তো অনেক বছর পর আসা, দেখেন। তো এই স্কুলের স্মৃতিটা তুলে ধরলাম আমি আমার মধ্যে। আর মাঠটা দেখেন অসাধারণ। তো এই ভিডিওটা কেমন হয়েছে, সবার থেকে কেমন লাগছে সবাই জানাবেন। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতটুকু। সালাম আলাইকুম।